তো গাইস, আজকে আমরা পিকনিকে এসে আমাদের সাথে এইরকমটা, আরও এইরকমটা, আরও এরকমটা হবে বলে আমি আগেই বুঝে গিয়েছিলাম। তো চলো, ভিডিওটা তোমাদেরকে প্রথম থেকেই দেখিয়ে দিই। তো গাইস, প্রতিদিনের মতন আজকেও সকাল সকাল উঠে পড়লাম, কারণ আজকে পিকনিক বলে কথা। তো উঠে দেখছি না বাবারে, গোটাই কুয়াশাতে ভর্তি হয়ে গেছে। তারপর বলি আমি আর কি করব, আমার 2 টাকা দামের কলগেট আর 5 টাকা দামের ব্রাশটা নিয়ে বেরিয়ে গেলাম মুখটা ধুতে। তো ফাইনালি গাইস, চলে এলাম আমরা সেই জগদলার ফেমাস বোলার বাঁধ। এখানে সবাই পিকনিক আসে, অনেকে পিকনিক আসে, তাই আমরাও চলে এলাম। তো সকালের খাবারটা আমি ঘরে খেয়ে দিয়ে এসেছি, তাই এখানে আর খেলাম না। তো আগে যাই, দেখি কি হচ্ছে। তো এসে দেখছি না, ও বাবা, রান্না রেডি। তো রান্না করার জন্য আমাদের আছে, এই যে দেখতে পাচ্ছ রান্নার লোক আমাদের। তারপরে এইখানে যাই দেখছি, ও বাবা, ইয়ার মুরগির পেঞ্জামা খুলে রেডি করে দিচ্ছে। হানি সিংদা র্যাপার, ও ভাই, আতাক আমাদের রাজুদা, ও বটে বটে। তারপরে একটু এগোয় দেখছি না, বাঁকুড়ার ছোট জামাই আমার কাছকেই আসছে। ও কাকা, ও দাদু, কেমন আছো? হাই, হ্যালো, হ্যাঁ, ভালো আছো? ঠিক আছে। তো যাই হোক, তোমার সাথে দেখা হয়ে গেল। তো ও কাকা, কাকা, তোমরা পোজ মারো না, আমি ভিডিও করছি, ভিডিও করছি। ও ভাই। তারপরে গাইস দেখতে পাচ্ছ, এখানে দুটো সেট আছে। এখানে আছে জয়মা দুর্গা সাউন্ড, আর আমাদের এই পিছন ধারে আছে রাজলক্ষ্মী সাউন্ড। তো দেখাই দিচ্ছি তোমাদেরকে আমাদের রাজলক্ষ্মী সাউন্ড। তো দেখতে পাচ্ছ, এখানে আছে রাজলক্ষ্মী সাউন্ড, দুটো সেট একই মুখোমুখি আছে, আর ডিজে গান চলছে এখনো পর্যন্ত। তো গাইস, খাবার টাইম হয়ে গেছে, তো আমরা এখন খেয়ে নেব। তো বাচ্চাগুলো এখন খেতে বসে গেছে, দেখতে পাচ্ছ, এদের হলে আমরা খেতে বসে যাব। তো গাইস, খাওয়া দাওয়া হয়ে গেছে, তো বিকেল হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ গাইস, এখানে ভিড়টা কত লেগেছে। তো সবাই এসেছে মাইক কম্পিটিশন দেখার জন্য। তো তোমাদেরকে বক্স কম্পিটিশন দেখিয়ে দেবো। তো দেখতে পাচ্ছ, এখানে একটা সেট আপ বাজে, এটা হলো রাজলক্ষ্মী সাউন্ড। আর এই যে এটা আছে জয়মা দুর্গা সাউন্ড। তো চলো তোমাদেরকে বক্স কম্পিটিশন দেখিয়ে দিই, কিভাবে বক্স কম্পিটিশন হয় এখানে। তো গাইস, আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর একটা কমেন্ট করে যাবে। তো চলো, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।